950 টাকা,
50, কত?
1100, 950,
950 টাকা, 950, 50 টাকা, 950, 50 টাকা, 950, আর 950 টাকা,
900, 900, 900,
900 লেখে, 900, 900 লেখে। কত? এটা কত?
করেন প্লেট।
600,
700 টাকা,
850 টাকা, 850, 900 টাকা, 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 দাম কমে 900 টাকা, 900, 900 টাকা, 900, আর 900 টাকা, শুয়ে 900 টাকা ভাই, শুয়ে। এটা কত? এটা কত? 1000 টাকা, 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 1050 টাকা, 1000,
50,
1100,
1100, 1100, 1250 টাকা, 1200, 1300, 1300 টাকা, 1300, 1350 টাকা, 1350, 50 টাকা, 1400, 1400 টাকা, 1450, 50 টাকা, 1450, 50 টাকা, 1450 টাকা, দাম পাবেন 1450
50, 50।
50,
টাকা, 1450, 50 টাকা। তোমার আমি কইছি তিন কইছি না কইছি দেওয়া তুমি 1450 টাকা, 1450, 50 টাকা, 1450, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1550 টাকা, 1550, 50 টাকা, 1550 টাকা দাম পাবেন 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, আড়াই পনেরো তিন, 1600 টাকা, 1600।
দেন 50,
নিচে রইয়া ফারুক ফারুক। এটা কত? এটা 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1250 টাকা, 1250, 50 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1400 টাকা, 1400 টাকা, 1450 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1550 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1600, 1700 টাকা, 1700 টাকা দাম পাবেন 1750 টাকা, 1750, 50 টাকা, 1750, 50 টাকা, 1750, 1750।
1300, 50, 50, 50, 50 টাকা। এ জুয়েল, এ মাছটা পলিবর, পলিবর মাছটা পলিবর।
কোনটা আছে আমরা কোনটা? এটা কত? এটা কত? এটা কত? এটা কত? এটা কত? এটা কত? এটা কত?
2000 কম 2000।
2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা,
দেখেন যেটা পছন্দ করেন দিন কিনা। কি ভাই কি মাছ লাগে দেখেন পছন্দ করেন কিনা দিন।